স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। The ever beauty of my loving girl, an English poem. Like the light of dawny sunshine that can be seen at morn, oh, the charm of the damsel of mine, with a beauty she has born. The sun but sets and vanishes its light, and sinks under the cloudy snow. My girl is bright till for night, and that is her moonlit glow. নমস্কার। খড়ের বাছুর, রাত্রি হয়, ধাত্রী জেগে থাকে। ও ধাইমা গাইমা, তুই স্তন্যদানী বন্যপ্রাণী নাকি? আপন সন্তানকে দিস ফাঁকি। আমি তবে সত্যি নই, আমি এক খড়ের বাছুর। আমাদের প্রতিবেশী পাঁচুর রাংচিতে বেড়ার গোয়ালে বাঁধা থাকি রজনী পোহালে। দুগ্ধহীন ক্ষুব্ধ ক্ষীণ আমি, এই ব্যথা জানে অন্তর্যামী, তোকে তবে কে সে দোহালে? ঘাসের শীতল পাট ঘাসের শীতল পাটি পেতে বাটের পালান ভারী হলো, এখন দুধের কেজি ষোলো। খুদকা তোর আমায় দিবি না দুধ খেতে? এ তোর ভারী অন্যায় মাগো, সারা রাত কার সাথে জাগো? আমি তোর দুধের বাছাটি, সারাদিন খেলে কানামাছি, হাপিত্যেশ করে চেয়ে আছি তোর হাতে মরণ বাঁচাটি। তুই তো এখন খড়ের বাছুর চাটিস, সামনে আমার দুধ ভরা জাম বাটি, জল মেশানো নয় কমাগো খাঁটি।